মানব ইতিহাসে কিছু অধ্যায় আছে যেখানে বিজ্ঞান আর শক্তি প্রদর্শন এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যার বোঝা বহন করতে হয়েছে নিরীহ মানুষদের। এগুলো কোনো সায়েন্স ফিকশন বা কাল্পনিক নয়, এগুলো সবই বাস্তব, সবই নথিভুক্ত ইতিহাস। এছাড়া এগুলো না ছিল কেবল সামরিক পরীক্ষা, এগুলো ছিল মানবতার উপর ভয়ঙ্কর আঘাত। শিশুরা খেলছিল রেডিও অ্যাক্টিভ ধুলোয়, পরিবার হারাচ্ছিল প্রিয়জনকে, আর প্রজন্মের পর প্রজন্ম বয়ে বেড়াচ্ছে অদৃশ্য রোগ এবং মৃত্যু। এই ভিডিও কোনো দেশ বা জাতিকে আক্রমণ করার জন্য নয়, এর উদ্দেশ্য একটাই, অতীতের এই অন্ধকার স্মৃতিগুলোকে মনে করিয়ে দেওয়া, যাতে আমরা বুঝতে পারি পারমাণবিক শক্তি কেবল ধ্বংসই বয়ে এনেছে। কারণ ইতিহাস আমাদের শেখায় মানবতার উপর কোনো পরীক্ষায় কখনো সফল হতে পারে না। চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক বৈজ্ঞানিক পরীক্ষার এমন কিছু সাইড এফেক্ট নিয়ে অল্প কিছু কথা। সময়টা জুলাই উনিশশো পঁয়তাল্লিশ, নিউ মেক্সিকোর রুইডোসো মরুভূমি। চারদিকে নিস্তব্ধতা, কেবল নদীর কলকল ধ্বনি। আর সেই মরুভূমির মাঝেই দশজন কিশোরী মেয়ের নাচ শেখার ক্যাম্প। তাদের মধ্যে একজন মাত্র তেরো বছরের বারবারা কেন্ট। দিনে তারা ট্যাপ আর ব্যালে ড্যান্স শিখছে, রাতে নদীর ধারে ছোট কেবিনে ঘুমোচ্ছে। সবকিছু যেন ছিল একদম স্বাভাবিক। কিন্তু ষোলোই জুলাই ভোর পাঁচটা উনত্রিশ মিনিটে হঠাৎ সবকিছু বদলে গেল। এক প্রচণ্ড বিস্ফোরণে কেঁপে উঠল তাদের কেবিন। ঘুম ভেঙে আতঙ্কে বাইরে দৌড়ে এলো বারবারা এবং তার বন্ধুরা। আকাশের দিকে তাকিয়ে তারা দেখল এক বিশাল মেঘ এবং অদ্ভুত আলোর ঝলকানি। আলো এতটাই তীব্র ছিল যে চোখে ব্যথা করছিল, যেন সূর্য হঠাৎ বিস্ফোরিত হয়ে উঠেছে। কয়েক ঘন্টা পর আকাশ থেকে ঝরতে লাগলো সাদা সাদা ধুলোকণা। শিশুরা ভেবেছিল এ তো তুষারপাত, গ্রীষ্মকালে তুষার। খুশি হয়ে তারা নদীতে নেমে পড়ল, খেলতে লাগলো সে সাদা ধুলোয়। বারবারা কেন্টের ভাষায়, আমরা মুখে মেখে নিয়েছিলাম, হাত নিয়ে ছুটছিলাম, ভেবেছিলাম তুষার, কিন্তু অদ্ভুত ব্যাপার, এটা ঠান্ডা নয় বরং গরম। আর আমরা তখন ভেবেছিলাম গ্রীষ্মকাল বলেই হয়তো গরম লাগছে, কিন্তু সেই সাদা তুষার আদৌ তুষার ছিল না, ছিল মৃত্যুবার্তা, রেডিও অ্যাক্টিভ ফলআউট। আসছিল ম্যানহাটন প্রজেক্টের প্রথম পারমাণবিক পরীক্ষার জায়গা থেকে। উনিশশো পঁয়তাল্লিশের ষোলোই জুলাই ভোর পাঁচটা উনত্রিশ মিনিটে আলামুগার্তো বোম্বিং অ্যান্ড গানার রেঞ্জে জানার্দা দেল মার্তুয়া উপত্যকায় একশো ফুট উঁচু স্টিলের টাওয়ারের মাথায় বিস্ফোরিত হয়েছিল বিশ্বের প্রথম atomic code name Trinity test.
এই জায়গাটা বেছে নেওয়া হয়েছিল আইসোলেশনের জন্য, কিন্তু বাস্তব ছিল সম্পূর্ণ আলাদা। চল্লিশ মাইল ব্যাসার্ধের ভিতরে তখনও হাজার হাজার মানুষ বসবাস করছিল, কেউ কেউ আবার মাত্র বারো মাইল দূরেই। তবুও কাউকে কোনোভাবেই সতর্ক করা হয়নি, এমনকি ওয়ার্নিং নয়, কোনো এভ্যাকুয়েশন নয়। বিস্ফোরণের পরেও দিনের পর দিন রেডিও অ্যাক্টিভ ধুলো চারদিকে পড়তে থাকলো। সাধারণ মানুষরা একেবারেই অজান্তে সেটা নিয়ে বাঁচতে থাকলো। Trinity টেস্টের ভয়াবহ ফলআউটের শিকার হাজার হাজার মানুষ ইতিহাসের পাতায় অদৃশ্য থেকে গেল। আর এদের মধ্যেই একজন ছিলেন Barbara Kent. উনিশশো পঞ্চাশের দশকের মাঝামাঝি অস্ট্রেলিয়ার দক্ষিণ মেরু অঞ্চলে একটি নাম তখন মানুষের কানে ধীরে ধীরে ভেসে উঠছিল, মারালিঙ্গা। এই মরুভূমি শুধু নির্জন ভূমি ছিল না, এটি ছিল শত শত বছরের পুরনো অ্যাবরিজিনাল আদিবাসী জনগোষ্ঠীর বসবাসের এলাকা। এখানকার আদিবাসীরা একদিন শুনতে পেয়েছিল আকাশ চিরে ফেলা এক বিকট শব্দ। আগুনের গোলা আর ধোর মেঘ কয়েক মাইল পর্যন্ত ছড়িয়ে পড়ছিল। কয়েক ঘন্টার মধ্যে রেডিও অ্যাক্টিভ ধুলোকণা বাতাসে ভেসে হাজার হাজার বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে। স্থানীয় মানুষরা বুঝতেই পারেনি কি ঘটেছে। তারা দেখেছে আকাশে এক অদ্ভুত আলো, মাটিতে পড়ছিল সাদা সাদা ধুলি। কেউ ভেবেছিল এটা তুষারের মতো, আবার কেউ ভেবেছিল বালির ঝড়, কিন্তু সেটা ছিল মরণ ফলআউট। কিছুদিনের মধ্যে এই অঞ্চলে বসবাসকারী বহু আদিবাসী গুরুতরভাবে অসুস্থ হতে শুরু করলেন। শ্বাসকষ্ট, চোখে জ্বালা, ত্বকের ক্ষত আর সবচেয়ে ভয়াবহ ছিল ক্যান্সারের প্রকোপ। অস্ট্রেলিয়ার বহু স্বাস্থ্য বিশেষজ্ঞদের রিপোর্টে পরে দেখা যায়, মারালিঙ্গা অঞ্চলে বহু মানুষ লিউকেমিয়া, ফুসফুস ক্যান্সার, থাইরয়েডের সমস্যা এবং জন্মগত বিকলাঙ্গতার শিকার হয়েছে। সবচেয়ে বেদনাদায়ক বিষয়, আদিবাসী পরিবারগুলোর নতুন প্রজন্ম জন্মের পর থেকেই নানা শারীরিক জটিলতা নিয়ে বেড়ে ওঠে। আদিবাসী জনগোষ্ঠী দশকের পর দশক ধরে লড়াই চালিয়ে গেছে ক্ষতিপূরণের জন্য। কিন্তু মারালিঙ্গার গল্প কেবল অস্ট্রেলিয়ার নয়, এটা এক বিশ্বব্যাপী সত্যের প্রতিফলন। যেখানেই পারমাণবিক পরীক্ষা হয়েছে, সেখানেই সাধারণ মানুষ নিঃশব্দে বয়ে বেরিয়েছে মৃত্যুর ছায়া। তেরোই ফেব্রুয়ারি উনিশশো ষাট, আলজেরিয়ার Sahara মরুভূমি। আকাশ হঠাৎ ফেটে গেল আর বিশাল এক অগ্নিগোলক কয়েক সেকেন্ডের মধ্যে মরুভূমির নিস্তব্ধতাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। হ্যাঁ, এই দিন ফ্রান্স চালালো তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা, কিন্তু সেটা ছিল কেবল শুরু।
উনিশশো ষাট থেকে উনিশশো ছেষট্টি সালের মধ্যে ফ্রান্স আলজেরিয়ার মরুভূমিতে চালায় অন্তত সতেরোটি পারমাণবিক পরীক্ষা। ফরাসি সরকার দাবি করেছিল এগুলো হচ্ছে জনমানবহীন এলাকায় নিরাপদ পরীক্ষা, কিন্তু বাস্তব ছিল সম্পূর্ণ ভিন্ন। Sahara মরুভূমির বুকে তখনও বাস করছিল হাজার হাজার স্থানীয় আলজেরিয়ান পরিবার, যাযাবর উপজাতি, পশুপালক, শ্রমিক, এমনকি ফরাসি সেনারাও। তাদের কেউ আগে ভাগে কোনো সতর্কবার্তা দেয়নি, কেউ জানতই না তাদের উপর নেমে আসছে ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়। বিস্ফোরণের কিছুক্ষণের মধ্যেই চারপাশে নামল অদৃশ্য শত্রু, রেডিও অ্যাক্টিভ ধূলিকণা। মানুষ ভেবেছিল হয়তো মরুভূমির ধুলোঝড়, কিন্তু সেটা ছিল ধ্বংসের বার্তা। ফরাসি সরকার বহু বছর ধরে এই পরীক্ষাগুলোকে গোপন করে রাখলো। বলা হলো সবকিছু নিরাপদে হয়েছে, কিন্তু বেঁচে থাকা মানুষের কষ্ট, মৃত্যু আর অসুখকে তো আর চেপে রাখা সম্ভব নয়। বহু আন্তর্জাতিক গবেষণায় ধীরে ধীরে প্রমাণ দিল Sahara র মরুভূমি আজও পুরোপুরিভাবে নিরাপদ নয়। রেডিও অ্যাক্টিভ ধুলোকণা মাটি, জল এবং বাতাসে ছড়িয়ে রয়েছে আজও। এই ভিডিওতে যে তিনটি ঘটনার কথা বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের Trinity test, অস্ট্রেলিয়ার Maralinga বিস্ফোরণ এবং ফ্রান্সের Sahara মরুভূমিতে পরিচালিত পরীক্ষা, এই সবই ঐতিহাসিকভাবে নথিভুক্ত বাস্তব ঘটনা। আমরা এখানে কোনো দেশ, সরকার বা জনগোষ্ঠীকে ছোট করার জন্য নয়, বরং মানব ইতিহাসের সেই অন্ধকার অধ্যায়গুলোকে তুলে ধরতে চাই, যেখানে সাধারণ মানুষ, নিরীহ শিশু, নারী, পরিবার নিজের অজান্তেই পারমাণবিক শক্তির ভয়াবহ শিকার হয়েছে। এই ভিডিওর উদ্দেশ্য শুধু শিক্ষামূলক এবং তথ্যভিত্তিক। আমরা বিশ্বাস করি অতীতের এই ভুলগুলো জানলে ভবিষ্যৎ প্রজন্ম আরও সচেতন হবে এবং বিশ্ব আর কখনোই পারমাণবিক অস্ত্রের ভয়ঙ্কর পরিণতি ভুলে যাবে না। ইতিহাস আমাদের শিখায়, মানবতার উপরে যে কোনো পরীক্ষাই সফল হতে পারে না। এই হলো কিছু বৈজ্ঞানিক পরীক্ষা, কিছু সাইড এফেক্ট নিয়ে অল্প কিছু কথা।